Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজকে নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। আজকের বিষয় হলো এই প্রখর রোদে জুঁই ও বেলি গাছে অগুন্তি ফুল পেতে কিভাবে পরিচর্যা করেছি, তার ফলে গাছ ভর্তি কুঁড়ি ও ফুল ফুটেছে। এই জুঁই ও বেলি ফুল গাছ, এটা হলো গরমের ফুল গাছ। এই গরমে প্রচুর পরিমাণে ফুল ফোটে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমার মতো আপনারও গাছে কিভাবে ফুল পাবেন, গাছ ভর্তি কিভাবে ফুল ফুটবে। তাহলে বন্ধুরা মূল কথায় আসি। প্রথমে বলবো বন্ধুদের, এর আগে একটা ভিডিও বেলি গাছে কিভাবে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে সেই নিয়ে ভিডিও দেখিয়েছি। আজকে জুঁই ও বেলি ফুল গাছে কিভাবে গাছ ভর্তি কুঁড়ি এসেছে সেই নিয়ে এই ভিডিওটি। এখন তো প্রখর রোদ, প্রচুর পরিমাণে রোদ, কিন্তু এই খোলা আকাশের নিচে গাছকে কিভাবে রেখে এত সুন্দর গাছ ভর্তি কুঁড়ি ও ফুল ফুটেছে, গাছ চিরসবুজ ও হেলদি হয়ে আছে, কিভাবে সম্ভব হলো সেটাই এই ভিডিওতে বলবো। এই গাছকে বন্ধুরা প্রতিদিন আমি দুই বেলা টবের মাটিতে জল দিয়ে এসেছি, দুই বেলা গাছকে স্নান করিয়েছি। সব সময়ের জন্য কিভাবে মাটিটা ময়েশ্চার থাকে সেইভাবেই আমি পরিচর্যা করেছি। বন্ধুরা, টবের মাটিটা যাতে শুকিয়ে না যায় তার জন্য কলার, আলুর, পেঁয়াজের, শশার খোসাগুলো শুকিয়ে নিয়েছি। এইখানে দেখুন, এইভাবেই আমি এগুলো শুকনো করে রেখে এখানে কলার খোসা দেখুন এই টবের মাটিতে চারিধার দিয়ে দিয়ে রেখেছি। এই কলার খোসা, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। গাছ যেমন খাদ্য গ্রহণের উপযোগী, তেমনি এই যে খোসাগুলো এইভাবে দিয়েছি, এটা মালচিংয়ের কাজ করেছে, অর্থাৎ মাটিটাকে ঢেকে রেখেছি যাতে মাটিটা শুকিয়ে না যায়।
এতে প্রচুর পরিমাণে জৈব উপায়ে গাছ খাদ্য গ্রহণ করেছে, এতে পটাশিয়ামের কাজও করেছে। এখন তো প্রচুর গরম, তাই রাসায়নিক খাবার দেওয়া যাবে না, গাছ একেবারে সহ্য করতে পারবে না। তাই বন্ধুরা, এটাই খাবার। এই জৈব যে খোসা তরল সার হিসাবে সপ্তাহে একবার গাছের চারিপাশে পাতলা করে এই জল দিয়ে এসেছি। এগুলো শুকনো যেমন গাছের চারপাশে দিলে খাদ্য গ্রহণ করবে, তেমনি তরল হিসাবে জল করেও গাছের চারপাশে দেওয়া যায়। এইভাবেই আমি পরিচর্যা করেছি। আর যে গাছের পাতা এইভাবে সবুজ হয়ে আছে, এত গরমে দেখুন পাতাগুলো কিন্তু একটুও হলুদ হয়ে যায়নি ও পাতাগুলো ঝরে পড়েনি। তার জন্য আমি কি করেছি বন্ধুরা, এই যে চায়ের পাতা, এটা ব্যবহার করা চায়ের পাতা, এই চায়ের পাতাটাকে ভালো করে আমি ধুয়ে শুকনো করে এইটার এই কৌটোর মধ্যে রেখে দিয়েছি, এই গাছের চারপাশে দিয়ে দিয়েছি। তাহলে মাটিটা ময়েশ্চার থাকবে। ফের এই চায়ের পাতা যদি দেওয়া যায় গাছের চারি সাইডে টবে, তাহলে নাইট্রোজেনের কাজ করবে, এর জন্য পাতা সবুজ হয়ে থাকবে। বিকালে এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, এটা এক চামচ নিয়ে এক লিটার জলে গুলে গাছে স্প্রে করেছি সপ্তাহে একবার। এইভাবেই পরিচর্যা করেছি। তার জন্য দেখুন বন্ধুরা, গাছ ভর্তি হয়ে প্রত্যেকটা ডগায় দেখুন জুঁই ও বেল ফুল ফুটেছে। এটা হলো জুঁই, এই গাছটি, এইটা বেল ফুল। এই গাছটি আমি আগে দেখিয়েছি, এই গাছটি প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল। এটা তৃতীয়বার ফুল ফুটছে। দেখুন এই যে বৃন্তগুলো দেখতে পাচ্ছেন, শুকিয়ে গেলে এইগুলো পিঞ্চিং করে দিতে হয়। এইভাবে পিঞ্চিং করে দিলেই আবার নতুন করে ফুল ফুটবে। এইটাই সেটাই হয়েছে, তিনবার এটা এই গাছে ফুল ফুটলো। বন্ধুরা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, যতবার ফুল ফুটে শুকিয়ে যাবে এই বৃন্ত বা মোটাটা এইভাবে পিঞ্চিং করে দেবেন, তবেই কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার ফুল ফুটবে। আপনাদের গাছ যদি বন্ধুরা এইভাবে যদি ফুল যদি আপনার গাছে ফুল না ফোটে, তাহলে আপনার গাছের ডালগুলি হয়তো অনেক বড় বড় হয়ে গেছে। এইভাবে ছোট করে যদি রাখেন তাহলে ডগাগুলি এখনই কেটে ফেলে দিন, তাহলে নতুন করে দেখবেন যে কচি কচি যে শাখা বেরোবে, সেই শাখা থেকেই কিন্তু এইভাবেই ফুল ফুটবে।
এই প্রখর রোদে এইভাবেই পরিচর্যা করবেন। যতই রোদ হোক না কেন গাছকে দুই বেলা স্নান করাবেন, গাছের মাটি ময়েশ্চার রাখবেন, দুই বেলা জল দেবেন, দেখবেন একটাও পাতা শুকাবে না, পাতা ঝরে পড়বে না, ফুলগুলিও ঝরে যাবে না। অনেক সময় ফুল ফুটবে, ফোটার মুখেই দেখবেন ফুলগুলি শুকিয়ে যায়। এইগুলো কারণেই এই জিনিসটা হয়। এইভাবে সব সময় বলে থাকি বন্ধুরা, গাছ হেলদি রাখতে গেলে গাছে কীটনাশক অবশ্যই দিতে হবে। আমি নিম অয়েল গাছে সব সময়ের জন্য আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে গাছে সপ্তাহে একবার স্প্রে করবেন, তাহলে দেখবেন পোকামাকড়ের হাত থেকে অনেকটাই মুক্তি পাবেন। এইভাবে পরিচর্যা করবেন বন্ধুরা, তাহলে দেখবেন আমার মতো গাছ ভর্তি ফুল পাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লাগে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। যেসব বন্ধুরা সব সময়ের জন্য ভিডিও দেখেন প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।